যে মুসলিম সমাজের মানুষের উদ্দেশ্য আমার বার্তা মমতা এনার্জি এই কথাই কিও গ্যাস ছেড়ে যাবেন না আমি অনুরোধ আপনাদের কাছে বলি 2011 সালে 2021 সালের আগে মমতা बनर्जी বলেছিলেন বিজেপির হাতে যদি বাঁধতে চাও আর দল বলেছিলেন যে তিন ভোট দাও পশ্চিম মুসলিম সমাজের হেভি ঔষধ দু আর উজার করে তিন অমলকে ভোটটা দিয়েছো এখন দায়িত্ব তো মমতা बनर्जी তিনিই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রী তিনি সরকারের প্রধান যদি যে কথাগুলো শুভেন্দুবাবু বলে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা করছেন এর জবাব তো প্রশাসনিক মাধ্যমে নেওয়া দরকার তা না করে আমার তো মনে হয় কলেমে মুসলমানদেরকে উস্টানোর চেষ্টা করা হচ্ছে যে শুভেন্দুবাবুকে তোমরা ধরো আমরা শুভেন্দুবাবুকে ধরার আগে আমরা ধরবো রাজ্য সরকারকে আমরা ধরবো স্বরাষ্ট্রমন্ত্রীকে কে রাজ্যের আমরা ধরবো পশ্চিমবাংলা সরকারের প্রধানকে আপনি দু হাজার একুশ সালের আগে বলেছিলেন যে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে আমাকে ভোটটা দিতে হবে আমরা বিজেপিকে বিজেপি কে রুখার জন্য আপনাকে যে মুসলমান ভোট দিয়েছে সেই মুসলমানকে সকাল সন্ধ্যা বিজেপি আর শুভেন্দুবাবু গালাগালি করছে বাজে মন্তব্য করছে তার বিরুদ্ধে আপনি আইনত ব্যবস্থা না নিয়ে আবার বকলমে তাদের মুসলিমদের খ্যাপিয়ে তোলার চেষ্টা করছেন কেন আমার অনুরোধ মুসলিম সমাজের কাছে যে আপনারা প্রশ্ন তুলুন প্রয়োজনে আপনারা নবান্ন যান মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন প্রয়োজনে আপনার আপনারা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন যে এখনো শুভেন্দু কাপুরের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন আপনাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে না ধর্মীয় দাঙ্গা লাগাবার যদি অপচেষ্টা করে সেই ফাঁদে আপনারা পা দেবেন না বলছি আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যান গিয়ে জিজ্ঞাসা করুন দলবদ্ধ না এখন ওয়ান ফোর্টি ফোর থাকে নবান্নের আশপাশে দলবদ্ধ ভাবে যাবেন না পুলিশ লাঠি চার্জ করে ভাগিয়ে দেবে আপনারা তিনের কম মানুষ দিয়ে জিজ্ঞাসা করতে পারেন